পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মিলে না। পীরিতির এমন রীতি, এমন রীতি গো, সুখ চাহিলেই মিলে যন্ত্রণা। জগতের পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মিলে না, পীরিতে শান্তি মিলে না। পীরিতি করে যে জন সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে শুধু দিবে না, দিবে না গো, পীরিতে শান্তি মিলে না, পীরিতে শান্তি মিলে না। জগতের পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মিলে না। পীরিতি মিলে কি আর যথা তথা, পীরিতের নামে শুধু মিছা কথা। পীরিতি মিলে কি আর যথা তথা, পীরিতের নামে শুধু মিঠা কথা। সুমন ফকির খাঁটি পীরিত পাইল না, পাইল না গো, পীরিতে শান্তি মিলে না। জগতের পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মিলে না। পীরিতির এমন রীতি, এমন রীতি গো, সুখ চাহিলেই মিলে যন্ত্রণা, সুখ চাহিলেই মিলে যন্ত্রণা। জগতের পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মিলে না। পীরিতির এমন রীতি, এমন রীতি গো, সুখ চাহিলেই মিলে যন্ত্রণা, সুখ চাহিলেই মিলে যন্ত্রণা। জগতের পীরিত ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মিলে না, পীরিতে শান্তি মিলে না।